ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা সরস্বতী দেবীর জয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় বাগদেবীর আরাধনা। এই দিন সরস্বতী পুজোর সঙ্গে Basantpanchami পালিত হয়। মা সরস্বতী হলেন বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী। বৈদিক দেবী সরস্বতী তার চার হাতে, এক হাতে থাকে পুস্তক অর্থাৎ বই, জপমালা, জলের পাত্র ও বীণা। দেবী সরস্বতীর হাতে বীণা থাকে বলে তাকে বলা হয় বীণাপাণি। বেদে সরস্বতীর প্রধানত নদীর অধিষ্ঠাত্রী দেবী। সরস শব্দের অর্থ জল, অতএব সরস্বতী শব্দের আদি অর্থ হল জলবতী অর্থাৎ নদী। তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন, এই দিনেই সরস্বতী পূজা। সরস্বতী পূজার দিনে ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারাটি বছর। মা লক্ষ্মী ও মা সরস্বতী দেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। সরস্বতী পূজার আগে কেন কুল খেতে নেই, খুবই গুরুত্বপূর্ণ আজকের প্রসঙ্গ, প্রত্যেকের জানা অতি প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি আশা করছি আপনারা সকলেই দেবী মা লক্ষ্মী ও দেবী সরস্বতীর কৃপায় অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোমবার দিন সরস্বতী পূজা। হিন্দু সনাতন ধর্মে মা সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব ও বিশেষ মাহাত্ম্য রয়েছে। তারপরও হচ্ছে এটা মাঘ মাস, মাঘ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। ব্রহ্মাদেব প্রথম করেন দেবী সরস্বতীর পূজা, তারপর জগতে প্রতিষ্ঠিত হন দেবী সরস্বতী। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে। এই দিনটিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীও বলা হয়। এই দিনেই যিনি বাগদেবী অর্থাৎ মা সরস্বতী দেবীর আরাধনা হয়ে থাকে। পুরাণ মতে মানা হয়ে থাকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিনেই মা সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল। তাই এই দিনেই বিদ্যার দেবী মা সরস্বতী দেবী পূজিত হন ঘরে ঘরে এবং নানান শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যবসায়িক প্রতিষ্ঠানেও তিনি পূজিতা হন। মা সরস্বতী হলেন বেদমাতা, তিনি বিদ্যা ও জ্ঞানের দেবী। মানা হয়ে থাকে সরস্বতী পূজা করলে সেই ব্যক্তির জ্ঞান ও বিদ্যা প্রাপ্তি হয়, জীবনে সৌভাগ্য সাফল্য আসে এবং মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই এই দিনে বিশেষ ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা সরস্বতী দেবীর পূজা অর্চনা করা উচিত এবং বিশেষ কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। এই Basantpanchami বা সরস্বতী পূজার দিন এমন কয়েকটি জিনিস রয়েছে যা আপনারা ভুলেও আপনাদের বাড়ি থেকে কাউকে দিবেন না। এতে মা লক্ষ্মী ও মা সরস্বতী আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। এর প্রভাব আপনার জীবন ও সংসারে পড়তে পারে। তাই এই দেবী অর্থাৎ মা সরস্বতী পূজার দিনে এই পাঁচটি জিনিস ভুলবশতও আপনারা আপনাদের বাড়ি থেকে কাউকে দান করবেন না বা দেবেনও না, এমন ভুল করবেন না। সেই জিনিসগুলি কি কি তা বিস্তারিত জানবেন আজকের এই সরস্বতী পূজার প্রসঙ্গের ভিডিওটির মাধ্যমে। তাই আপনাদের অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সহিত মনোযোগ সহকারে তা শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার দিন। সরস্বতী পূজার পঞ্চমী তিথি শুরু ইংরাজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ রবিবার দিন দুপুর বারোটা চোদ্দো মিনিট থেকে এই পঞ্চমী তিথি শুরু এবং এই পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার দিন সকাল নয়টা উনষাট মিনিটে শ্রী শ্রী পঞ্চমী সমাপ্ত হবে। তাই উদয়া তিথি মেনে সোমবারেই সরস্বতী পূজা করা উচিত হবে। এই দিনেই সরস্বতী পূজা করার শুভ সময় তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার দিন সকাল ছয়টা বাইশ মিনিট থেকে সকাল নয়টা উনষাট মিনিট অবধি। এই সময়টুকুর মধ্যেই আপনারা চেষ্টা করবেন দেবী সরস্বতী পূজা সম্পূর্ণ করে নেওয়ার এবং মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভে ধন্য হওয়া। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমীর বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনে যেমন মা সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল, তেমনি এই দিনে ব্যাসদেব মা সরস্বতী দেবীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন এবং তিনি ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেছিলেন। তাই এই দিনে বিদ্যাদায়িনী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে। এই Basantpanchami বা সরস্বতী পূজার দিন কয়েকটি জিনিস আছে যা আপনারা ভুলেও নিজেদের বাড়ি থেকে কাউকেই দেবেন না। সে আপনার প্রতিবেশী হোক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যতই আপনার কাছের লোক হোক না কেন, কাউকেও ভুল করেও আপনি তা দিবেন না। ভুল করেও আপনি এই জিনিসগুলি কিন্তু কাউকেই দেবেন না, আমি আর একবারও বললাম। তাহলে মা সরস্বতী দেবী আপনার উপর অসন্তুষ্ট হবেন, আপনার বিদ্যা বুদ্ধি ও জ্ঞানের প্রভাব পড়তে পারে, আপনার সন্তানেরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে পারে, বিদ্যা বুদ্ধি কমে যেতে পারে, ফলে বাড়িতে অশান্তি ও কলহ দেখা দিতে পারে। এরই সাথে সাথে মা লক্ষ্মী দেবীও অত্যন্তই সন্তুষ্ট হবেন, কারণ মা লক্ষ্মী দেবী ও মা সরস্বতী একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই Basantpanchami তিথিতে আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলি কাউকেই দেবেন না। এতে বাড়িতে দুঃখ, দুর্দশা, অশান্তি, কলহ ও অর্থকষ্ট দেখা দিতে পারে। কারণ Vastushastra অনুসারে বিভিন্ন তিথি, গ্রহ নক্ষত্রের সাথে মানুষের ভাগ্যের সংযোগ থাকে। তাই এই সংযোগে ভালো কাজ ও খারাপ কাজ করার ফলে মানুষের জীবনে সৌভাগ্য ও দুর্ভাগ্য দেখা দেয়। তাই সরস্বতী পূজার দিন এই পাঁচটি জিনিস আপনারা ভুলেও কাউকে দেবেন না। এগুলি যদি আপনি মানেন তবে দেবী সরস্বতী ও দেবী লক্ষ্মী আপনার প্রতি অত্যন্তই সন্তুষ্ট হবেন। আর যদি আপনি না মেনে থাকেন তবে তারা আপনার প্রতি রুষ্ট হবেন। আসুন জেনে নেওয়া যাক কি কি জিনিস এই দিনে ভুলেও দান করবেন না। আর তা হলো, প্রথমত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে বইপত্র। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার বাড়ির বইপত্র আপনি কাউকে দেবেন না এই দিনে। আপনার বাড়ির পাঠ্যপুস্তক ভুল করেও আপনারা কাউকে দেবেন না, তাহলে মা সরস্বতী আপনার বাড়ি থেকে চলে যাবেন। তাহলে আপনার বাড়ির ছেলেমেয়েদের বিদ্যা ও বুদ্ধি ক্ষীণ হতে শুরু করবে, ছেলেমেয়েরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে। তাই পূজার দিনে যদি আপনার বাড়িতে পূজা হয় তবে মা সরস্বতীর চরণে ছেলেমেয়েরা পাঠ্যপুস্তকগুলি রেখে দেবেন। আর যদি আপনার বাড়িতে পূজা না হয়, অন্য কোথাও যদি পূজা হয়, তবে আপনারা সেখানে গিয়েও মা সরস্বতী দেবীর চরণে বইগুলো রেখে আসতে পারেন। আর নিয়ম মেনে পরে সেটি নিয়ে আসবেন। আর তা যদি সম্ভব না হয় তবে আপনার ঘরেই পূজার আসনে মা সরস্বতীর নাম স্মরণ করে একটি নির্দিষ্ট জায়গায় সরস্বতীর উদ্দেশ্যে আসন পেতে তার উপরে বইগুলো রেখে দেবেন। তবে আপনাদের যদি দান করতেই হয়, এই দিনে আপনারা ধর্মগ্রন্থ দান করতে পারেন বা কাউকে দিতে পারেন, যেমন চৈতন্য চরিতামৃত, ভাগবত গীতা ইত্যাদি ধর্মগ্রন্থগুলি আপনারা যে কোনো কাউকে দান করতে পারেন। ধর্মশাস্ত্র দান করলে আপনি পুণ্য সঞ্চয় করতে পারবেন, কিন্তু ভুলেও এই পাঠ্যপুস্তক কাউকে দেবেন না এই দিনে। এবার দ্বিতীয়ত আমি যে জিনিসটির কথা বলবো আর তা আপনারা ভুলেও কাউকে দিবেন না, আর তা হলো আপনার বাড়ির ব্যবহৃত বাদ্যযন্ত্র। বসন্ত পঞ্চমীর দিন আপনারা নিজেদের বাড়িতে থাকা ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলি ভুলেও কাউকে দেবেন না বা কারোর বাড়িতেও পাঠাবেন না। যেমন আপনার বাড়িতে আছে হারমোনিয়াম, বীণা, গিটার, কাসর, শঙ্খ, ঢোল, সানাই ইত্যাদি জিনিসগুলো আছে, ভুলেও এই দিনে আপনি বাড়ি থেকে আপনি কাউকে দেবেন না বা দান করবেন না। এতে মা সরস্বতী অত্যন্তই অসন্তুষ্ট হবেন এবং এতে আপনার বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যেতে পারে। তাই ভুলেও আপনারা এই দিনে বাদ্যযন্ত্রগুলো কাউকেই দেবেন না, অর্থাৎ দানও করবেন না।
এতে মা সরস্বতী দেবী রুষ্ট হবেন আপনার প্রতি, এমনকি তিনি আপনার গৃহ ছেড়েও চলে যেতে পারেন। আর অবশ্যই আপনারা জানেন তো যে দেবী সরস্বতীর কারণেই কিন্তু আমরা কথা বলতে পারি, তিনি বাগদেবী। এরপর তৃতীয়ত যে বিষয়টি, আর তা আমি বলবো যে জিনিসটি আপনারা ভুলেও এই শুভতম দিনে কাউকেই দেবেন না, আর তা হলো গোটা ধনে। এই দিনে গোটা ধনে কাউকে দান করাও উচিত নয়। যদি আপনার বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করেন বা দিয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবীও মা সরস্বতী দেবী অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব অনটন অশান্তি শুরু হবে, সন্তানেরা অমনোযোগী হয়ে যাবে, বাড়িতে অশান্তি কলহ দেখা দিবে। এর ফলে কিন্তু পরিবারে সুখ শান্তি নষ্ট হবে। তাই এই দিনে ভুলেও আপনারা গোটা ধনে কাউকে দান করবেন না। আপনারা পুণ্যতিথিতে এই পুণ্য দিনে দান করলে বাস্তুদোষ ও গ্রহদোষ দেখা দেয়, এর ফলে নানা রকম বাধাবিঘ্ন বিপত্তি বা অশান্তির সৃষ্টি হয় সেই পরিবারে। তাই আপনারা ভুলেও এই Basantpanchami তিথিতে কাউকেই গোটা ধনে দান করবেন না। অবশ্যই আপনি মনে রাখবেন, এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। এরপর চতুর্থ, এই দিনে আপনারা কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার রান্না করা বা কাঁচা খাবার কাউকেই দেবেন না এবং নিজেরাও বাড়িতে রন্ধন করে এই দিনে খাবেন না। এতে দেবী মা সরস্বতী ও দেবী মা লক্ষ্মী সহ এরই সাথে সকল দেবদেবীও অসন্তুষ্ট হবেন। এর ফলে আপনার বাড়ির সুখ ও শান্তি নষ্ট হতে পারে এবং আপনার পরিবারে এর প্রভাব পড়তে পারে। তাই এই দিনে ভুলেও আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার নিজেরা খাবেন না এবং কাউকেও দেবেন না। এছাড়াও এই বসন্ত পঞ্চমীর দিনে আপনাদের বাড়িতে থাকা লবণ কাউকে দেবেন না বা দানও করবেন না। কেউ ধার নিতে এলেও ধার দেবেন না এই দিনে। Vastushastra অনুসারে লবণ কখনোই কাউকে দান করা উচিত নয়, বিশেষ করে পূর্ণ পবিত্র তিথিতে এবং অমাবস্যা পূর্ণিমার দিনেও লবণ কাউকে ধার দেবেন না, দান করবেন না। এতে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়, এর ফলে পরিবারে নানা রকম অশান্তি ও বাধাবিঘ্নের সৃষ্টি হয়। তাই ভুলেও এই দিনে আপনারা লবণ কাউকেই দেবেন না বা ধারও দান করবেন না। এছাড়াও বসন্ত পঞ্চমীর দিনে আপনারা ভুলেও কালো রঙের পোশাক পরিধান করবেন না, হলুদ অথবা সাদা রঙের পোশাক পরিধান করবেন এবং দেবী মায়ের পূজা অর্চনা করবেন। কারণ বসন্ত পঞ্চমীর দিনে হলুদ রং এবং সাদা রং অত্যন্তই শুভ, দেবী মায়ের প্রিয় রং। এই দিনে আপনারা জিহ্বা দিয়ে কাউকে কটু বাক্য, কটু কথা অপমান করবেন না। আপনাদের জিহ্বাতে মা সরস্বতীর বাস, তাই এই দিনে আপনারা কাউকে আঘাত করে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। বিশেষভাবে এই দিনে দেবী সরস্বতী কিন্তু জিহ্বাতে বসবাস করেন, এটা অবশ্যই মনে রাখবেন। এই দিনে বাড়ির গুরুজনদের সাথে বাজে ব্যবহার করবেন না, তাদের সম্মান করবেন, অসম্মান করবেন না এবং তাদের সাথে কখনোই দুর্ব্যবহার করবেন না। বাবা মা ভাই বোনের আঘাত করে কথা বলবেন না। এই দিনে বাড়ির বড়দের প্রণাম করবেন, তাদের আশীর্বাদ নেবেন, ছোটদের স্নেহ ও ভালোবাসা দেবেন। তাহলে দেবী সরস্বতী ও দেবী লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপা দৃষ্টি প্রদান করবেন। এবার আমি যে জিনিসটির কথা বলবো আর তা হলো ভুলেও এই দিনে কাউকে দেবেন না, আর সেটি হচ্ছে কুলো বা ঝাড়ু, যা আপনারা বাড়িতে ব্যবহৃত করে থাকেন। এই দিনে আপনারা কুলো বা ঝাঁটা কাউকেই দেবেন না অথবা অন্য কারোর বাড়িতেও রাখবেন না। এই দিনে বাড়ির ব্যবহৃত কুলো বা ঝাঁটা যদি কাউকে দেন, এতে কিন্তু লক্ষ্মী দেবী অত্যন্তই অসন্তুষ্ট হন এবং সেই গৃহ ত্যাগ করেন। সেই বাড়ির সুখ শান্তি নষ্ট হয়, অভাব অনটন অশান্তি কলহ দেখা দেয়। তাই ভুল করেও এই দিনে আপনারা নিজেদের বাড়ির কুলো এবং ঝাড়ু কাউকেই দেবেন না। অবশ্যই কিন্তু এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আচ্ছা, দেবী সরস্বতী পূজার উপকারিতাই বা কী? এই পূজা করলে আমাদের কি ফল লাভ হয়? সরস্বতী পূজার মাধ্যমে দেবী সরস্বতীর আরাধনার উদ্দেশ্য হল কর্মজীবন এবং শিক্ষা সংক্রান্ত সমস্ত বাধা দূর করা। কর্মজীবন এবং শিক্ষায় সাফল্য অর্জন করতে এটি সাহায্য করে। কেউ যদি লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় ক্রিয়া সম্পাদনের জন্য তাদের লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতে চায়, তবে এই পূজাটি উপকারী। এই পূজা মানুষকে শিল্প ও সঙ্গীতে উন্নতি করার ক্ষমতা দেয়। ঐশ্বরিক কথার শক্তি এটি ভক্তদের প্রদান করে থাকে দেবী সরস্বতী, যেটি হচ্ছে বাক শক্তি, যার কারণে আমরা কথা বলতে পারি দেবী সরস্বতীর কারণেই। এবং একটি আশীর্বাদও সফল কর্ম জীবন লাভ করে, ব্যক্তির ফোকাস এবং স্মৃতিশক্তি বাড়ায় এবং পরীক্ষায় তাদের একটি সুবিধা প্রদান করে, জ্ঞান বুদ্ধিমত্তা দেয়। মূলত আমরা সকলেই কথা বলতে পারি, সেটা কিন্তু বাগদেবেরই আশীর্বাদ কৃপায়। অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন, এই ছোট্ট শিশুদের হাতে খড়ির প্রচলন হয় এই সরস্বতী পূজার দিনেই। সরস্বতী পূজার দিন হাত বা পায়ের নখ এবং চুল ভুলেও কাটতে নেই। যদিও খুব প্রয়োজন হয় তাহলে আগের বা পরের দিন সেটা কেটে নেওয়া যেতে পারে। সরস্বতী পূজার দিনে সেলাইয়ের কাজ করতে নেই। পুজোর সময় যে প্রদীপ জ্বালানো হয় তা যেন কোনোভাবেই পুজো চলাকালীন নিভে না যায় সেদিকে বিশেষ নজর দিতে হবে। পূজা চলাকালীন বাতি বা প্রদীপ নিভে যাওয়া চরম অমঙ্গলের সূচনা করে। এই দিনে তামসিক খাবার, মদ, বিড়ি, সিগারেট, গাঁজা এসব এড়িয়ে চলুন। পুজোর দিনে কোনো গাছকে আঘাত করা উচিত নয়। কৃষকদের বসন্ত পঞ্চমীর দিনে ফসল কাটা থেকে বিরত থাকতে বলা হয়। অতিরিক্ত চেঁচামেচি, ঝগড়া, বিবাদ, কলহ একদমই করবেন না, এতে দেবী মা রুষ্ট হবেন আপনার প্রতি।
এই দিনে কখনোই কালো বা লাল পোশাক পরবেন না, হলুদ অথবা সাদা পোশাক আপনি পরবেন এই শুভতম দিনে, এটি অত্যন্তই শুভ হবে। তবে ভুল করেও আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলো এড়িয়ে চলুন এই শুভতম দিনে, নতুবা সংসারে চরম দারিদ্রতা ও অমঙ্গল হতে পারে। সরস্বতী পূজার পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে পূজায় ব্যবহৃত বেলপাতা, খাগের কলমগুলি দুধে চুবিয়ে ওম সরস্বত্যৈ নমঃ লিখতে হবে আপনাকে তিনবার। তারপর ফুল ও বেলপাতা সমেত পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর ঠাকুরের যে নৈবেদ্য খই, দই এবং মিষ্টি দ্বারা গোল একটা মণ্ডের মতো প্রস্তুত করতে হবে। এটি হচ্ছে একটি প্রসাদ যা নানান উপাদেয় এবং এই প্রসাদ খাওয়ার জন্য কিন্তু বাড়ির ছোট বড় সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে। একেই বলা হয় দধিকর্মা। এরপর আপনি বই খাতাগুলি নিতে পারেন। পুজোর ফুল বেলপাতা সাধারণত সকলে বইয়ের পাতায় রেখে দিই আশীর্বাদ স্বরূপ। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যায় বসেছিলেন। এই তপস্যা শুরু করার আগে সেখানে একটি কুলের বীজ রেখে এসেছিলেন দেবী সরস্বতী। দেবী ব্যাসদেবের কাছে শর্ত রাখেন যে যতদিনে এই বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে, সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা চালিয়ে যেতে হবে, তবেই তিনি তুষ্ট হবেন। দেবীর দেওয়া এই শর্ত মেনে নিয়েই ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল এসে পড়ে, তিনি সেদিন বুঝতে পারেন যে বাগদেবী সরস্বতী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। আর সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, অর্থাৎ আজকের দিনটি। যেহেতু এটা মাঘ মাস, তাই আপনারা এই মাঘ মাসে মূলা খাবেন না। এই সমস্ত নিয়মবিধি যদি বিশেষ দিনে বা পুণ্যতিথিতে মেনে চলতে পারেন, তাহলে আপনার বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে। পরমেশ্বর সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন এই বসন্ত পঞ্চমীর দিন অর্থাৎ সরস্বতী দেবীর পূজার দিনটি সুন্দরভাবে নিষ্ঠাভক্তির সহিত কাটানোর। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আপনার নিজস্ব মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা সরস্বতী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি আমাদের চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখছেন তবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় মা সরস্বতী দেবীর জয়।